নমস্কার বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডারে আজ চৌঠা মার্চ লক্ষ্মী ভান্ডার প্রকল্পে সকল সুবিধাভোগী মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে তা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আজ ঘোষণা করে টাকা দেওয়ার ফাইনাল তারিখ জানালেন এবং এরই সাথে লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এবার আট হাজার টাকার বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে এই আট হাজার টাকা কোন কোন মহিলারা পাবেন এবং লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখে দেবে এবং এই সাথে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসের টাকা কবে থেকে দেওয়া শুরু করবে, সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিওর ইনফরমেশন সবার আগে পাওয়ার জন্য। তো লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মহিলাদের জন্য আজ কিন্তু বিরাট বড় খুশির খবর। লক্ষ্মী ভান্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ কিন্তু আজ ঘোষণা করে জানিয়েছেন এবং এরই সাথে তিনি এবার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আট হাজার টাকার বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো কোন কোন মহিলাদের এই লক্ষ্মী ভান্ডার প্রকল্পে আট হাজার টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন এবং মার্চ মাসের টাকা মহিলাদের অ্যাকাউন্টে কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, তো এই সমস্ত বিষয়ে যেটি জানানো হয়েছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে রাজ্যের বিভিন্ন জেলায় গিয়ে তিনি একাধিক সভা করেছেন এবং এই সভার মধ্যে দিয়েই তিনি নতুন প্রকল্পের উপভোক্তাদের হাতে পরিষেবা প্রদান করেছেন, যেমন লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, এছাড়াও মৎস্যজীবী, কন্যাশ্রী, সবুজ সাথী ইত্যাদি প্রকল্পের তিনি নতুন উপভোক্তাদের হাতে পরিষেবা প্রদান করেছেন। এই পরিষেবা প্রদানের মধ্যে দিয়েই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোসরা মার্চ ঘোষণা করে জানিয়েছেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে এবং এই সাথেই লক্ষ্মী ভাণ্ডারও তিনি আট হাজার টাকা বৃদ্ধি করার কথাও ঘোষণা করে জানিয়েছেন। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসের টাকা দেওয়ারও তারিখ তিনি ঘোষণা করেছেন। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যে কিন্তু রাজ্যের বিভিন্ন জেলায় গিয়ে তিনি কিন্তু পরিষেবা প্রদানের মধ্যে দিয়ে নতুন উপভোক্তাদের হাতে, অর্থাৎ যারা নতুন করে গত ডিসেম্বর মাসে দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে জন্য আবেদন করেছিলেন লক্ষ্মী ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, সেই সমস্ত নতুন উপভোক্তাদের হাতে তিনি কিন্তু পরিষেবা প্রদান করছেন। এবং এই সাথে তিনি কিন্তু দোসরা মার্চ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের যে মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে সেই টাকার তারিখ তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছেন এবং এই সাথে তিনি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আট হাজার টাকা বৃদ্ধি করার কথাও কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো লক্ষ্মী ভাণ্ডারে মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে এবং কোন কোন মহিলারা এই আট হাজার টাকা পাবে সমস্ত কিছুটাই কিন্তু এখানে বিস্তারিতভাবে জানানো হয়েছে। এবং এরই সাথে সাথে যে বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসের টাকা কত তারিখে দেবে সেটাও কিন্তু এখানে জানানো হয়েছে। তো অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আপনারা কিন্তু সকলেই জানতে পারবেন। তো তারপরে বলা হয়েছে, বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার একটি উল্লেখযোগ্য প্রকল্প হলো লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প। একুশে বিধানসভা নির্বাচনের আগেই মমতা লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে চালু করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। আর তৃতীয়বারের সরকার ক্ষমতায় আসার পরেই তার প্রতিশ্রুতি দেওয়ার মতো তিনি বাংলাতে দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে প্রথম লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেন। এই প্রকল্পের আওতায় পঁচিশ থেকে উনষাটের বয়সী এসটি এসটি মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা এবং বাকি মহিলাদের প্রতি মাসে পাঁচশো টাকা করে দেওয়া হয়। তো বন্ধুরা, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনে তিনি যেমন বাংলার মানুষদের প্রতিশ্রুতি দিয়েছিলেন লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করার, ঠিক তেমনই কিন্তু তার প্রতিশ্রুতি মতো তিনি কিন্তু নির্বাচনে জয়ী হওয়ার পরে দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাসে প্রথম কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্প চালু করেন। তো সেই থেকেই কিন্তু পঁচিশ থেকে উনষাটের বয়সে মহিলাদের কিন্তু যারা এসসি এসটি মহিলা রয়েছেন তাদের কিন্তু প্রতি মাসে এক হাজার টাকা এবং যারা জেনারেল ক্যাটাগরি মহিলা রয়েছেন তাদের কিন্তু প্রতি মাসে পাঁচশো টাকা করে তিনি কিন্তু দিচ্ছেন। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা অনুযায়ী দু হাজার একুশ সালে সেপ্টেম্বর মাস থেকে শুরু করে দু হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাস পর্যন্ত মহিলাদের এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে দিয়ে আসছেন। তবে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের বিভিন্ন জেলায় গিয়ে তিনি সভা করেছেন এবং সেই সভার মধ্যে দিয়ে তিনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সহ বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা, মৎস্যজীবী, কন্যাশ্রী, সবুজ সাথী ইত্যাদি প্রকল্পে নতুন উপভোক্তাদের হাতে তিনি পরিষেবা প্রদান করেছেন এবং সেই পরিষেবা প্রদানের মধ্যে দিয়ে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করার কথা তিনি ঘোষণা করে জানিয়েছেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে দু হাজার একুশ সালে প্রথম চালু করে এবং দু হাজার চব্বিশে ফেব্রুয়ারি মাস পর্যন্ত মহিলাদের কিন্তু এক হাজার টাকা এবং পাঁচশো টাকা করে তিনি কিন্তু দিয়ে আসছেন এবং ইতিমধ্যেই তিনি কিন্তু রাজ্যের বিভিন্ন জেলায় গিয়ে তিনি কিন্তু সভা করেছেন এবং সেই সভার মধ্যে দিয়ে তিনি কিন্তু নতুন উপভোক্তাদের হাতে তিনি কিন্তু পরিষেবা প্রদান করছেন। তো সেই পরিষেবা প্রদানের মধ্যে দিয়ে তিনি কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে টাকা বৃদ্ধি করার কথা কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। তো কত টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করে জানিয়েছেন সেটা কিন্তু এখানে জানানো হয়েছে। রাজ্যের বিভিন্ন পরিষেবা প্রদানের মঞ্চ থেকে এবং রাজ্যের বাজেটে থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বার্ষিক আট হাজারেরও বেশি টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন। অর্থাৎ সাধারণ শ্রেণীর মহিলাদের বার্ষিক ছ হাজার টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলাদের বার্ষিক চব্বিশশো টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন। তবে এই লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বৃদ্ধি করা আট হাজার চারশো টাকা মহিলাদের এপ্রিল মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। তাই এবার এপ্রিল মাস থেকে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের সুবিধাভোগী তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিরা মহিলারা প্রতি মাসে বারোশো টাকা এবং সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে পাবেন। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মহিলাদের জন্য এটি কিন্তু দারুণ সুখবর। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে আট হাজার চারশো টাকা কিন্তু বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তবে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যে আট হাজার চারশো টাকা বৃদ্ধি করার কথা ঘোষণা করেছেন সেটা কিন্তু মহিলাদের এপ্রিল মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া শুরু করবে। বর্তমানে কিন্তু মার্চ মাস অর্থাৎ পরের মাস থেকে মহিলারা কিন্তু ডবল টাকা কিন্তু পেতে চলেছে তাদের অ্যাকাউন্টে।
যে সমস্ত মহিলারা অর্থাৎ তপশিলি জাতি এবং তপশিলি উপজাতি মহিলারা যারা আগে হাজার টাকা করে পেতেন, সে তাদের কিন্তু এপ্রিল মাস থেকে বারোশো টাকা করে দেওয়া হবে এবং সাধারণ শ্রেণীর মহিলারা যারা আগে পাঁচশো টাকা করে পেতেন তাদের কিন্তু এপ্রিল মাস থেকে ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু প্রতি মাসে হাজার টাকা করে দেওয়া হবে। তবে বর্তমানে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে মার্চ মাসের টাকা মহিলাদের কত তারিখে দেবে সেটা কিন্তু এখানে জানানো হয়েছে, এখানে বলাই হয়েছে। তবে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দোসরা মার্চ উত্তরবঙ্গে সফরে গিয়ে তিনি লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের মার্চ মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা ঘোষণা করে জানিয়েছেন। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসের টাকা কত তারিখ থেকে দেবে সেটাও তিনি কিন্তু ঘোষণা করে জানিয়েছেন। লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন ও পুরনো মহিলাদের অর্থাৎ যারা নতুন করে গত দু হাজার তেইশে ডিসেম্বর মাসে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের জন্য আবেদন করেছিলেন ও লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে যারা পুরনো উপভোক্তা রয়েছেন সেই সমস্ত মহিলাদের মার্চ মাসে ছ তারিখ থেকে দশ তারিখের মধ্যে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে নতুন এবং পুরনো সমস্ত মহিলাদের জন্য এটি কিন্তু বিরাট বড় খুশি খবর। আপনাদের যে মার্চ মাসের টাকা সেই টাকা কিন্তু ছয় তারিখ থেকে দশ তারিখের মধ্যে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো ইতিমধ্যে লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়ার যে কাজ সে কাজ কিন্তু শুরু করেছে। সমস্ত মহিলাদের কিন্তু লক্ষ্মী ভাণ্ডার প্রকল্পে বর্তমানে স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস স্ট্যাটাস কিন্তু চলে আসছে। তো আপনাদের কিন্তু ছ তারিখ থেকে দশ তারিখের মধ্যে কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। এছাড়াও বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের মার্চ মাসের নতুন ও পুরনো সমস্ত উপভোক্তাদের আট তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। তো বন্ধুরা, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের নতুন পুরনো উপভোক্তাদের যে মার্চ মাসের টাকা সেই টাকা কিন্তু আট তারিখ থেকে চোদ্দো তারিখের মধ্যে সমস্ত উপভোক্তাদের কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হবে। এটি কিন্তু সমস্ত উপভোক্তাদের জন্য একটি বিরাট বড় খুশির খবর।